না, অন্য কোনো মুখ্যমন্ত্রী করে দেখাতে পারেনি। তাই দু হাজার ছাব্বিশে আমরা চলুন শপথ নিই, পশ্চিমবঙ্গের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি হবেন।
মলয়িতা স্বাগতম।
হয়তো আগের বার আমরা হেরে গেছি, কিন্তু এটা মনে রাখবেন যে আমি আপনাদের সাথে আছি, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদের সাথে রয়েছে।
আগুন লাগার ঘটনাটা, আগুন লেগেছে, আগুন লাগার পর সবাই জানতে পেরেছে, গ্রামের লোক মোটামুটি ভাবে জেগেছে, আগুন নিভিয়েছে। আগুন নেভানোর পর খেলাটা শুরু করেছে অমরনাথ শাখা। ঘটনা ঘটলো, আগুন নিভলো। পরের দিন সকালবেলায় মিডিয়া ঢুকেছে। মিডিয়ার পর একটা অংশকে খবর করতে হবে। আমরা অভিযোগ করব অমর শাখার বিরুদ্ধে, মানুষকে পুড়িয়ে মারার অভিযোগটা আমরা করব। আর বাংলা সাবধান করে দিয়ে যায়, ঘটনার সত্যতা যাচাই করুন, তারপর তথ্য পরিবেশন করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে মানহানির মামলা আমরা করব। এই তথ্য আছে, কোন সাংবাদিক উক্ত ব্যক্তির কাছে গিয়েছিল তার ডিটেলস আমাদের কাছে আছে, কোন সাংবাদিক এই স্ক্রিপ্টটা লিখেছিল তার ডিটেলসটা আমাদের কাছে আছে। অতএব মানুষকে ভুল বুঝিয়ে ওনার শান্ত পরিবেশকে অশান্ত দয়া করে আপনারা করবেন না, আপনাদেরকে অনুরোধ করে যায়।
অভিযোগ হচ্ছে মূলত দেখুন, বিজেপি যে কুৎসা বা অপপ্রচার ওন্দা জুড়ে করে চলেছে, যে আগুন লাগার যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে তারা বলছে বেশ কিছু দুষ্কৃতী, কেউ বলছে তৃণমূল কংগ্রেস লাগিয়েছে, কেউ বলছে বাড়ির ভেতরে তিনজন ছিল, তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টা। এর বিরুদ্ধে আজকে আমরা বললাম যে আমরাও তৃণমূল কংগ্রেস নিরপেক্ষ তদন্তের দাবি করছি। তার কারণ হচ্ছে যে ঘটনা ওঠানো হচ্ছে, যে ঘটনা সম্পর্কে মানুষকে অবগত করা হচ্ছে, সর্বৈবভাবে আমরা মিথ্যা বলে মনে করছি। আমাদের কাছে যে তথ্য আছে সে তথ্য অনুযায়ী সাধারণ একটা আগুন লাগার ঘটনা, এই আগুন লাগার ঘটনার মধ্যেখানে বিজেপির পদ্ম ফুলটি কোথা থেকে ফুটলো, এটি হচ্ছে আমাদের মূল প্রশ্ন। আর এই মূল প্রশ্নে আমরা প্রশ্ন বানে বিধ্বস্ত করতে চাইছি বিজেপির বিরোধী দলনেতাকে এবং এখানকার স্থানীয় যিনি বিধায়ক সাহেব আছেন অমরনাথ শাখা মহাশয়কে, যে অমরনাথবাবু আপনি মানুষের কাজ করেননি, আপনি মানুষকে বাড়ি দিতে পারেননি, তার বাবাকে বাড়ি দিয়েছে তৃণমূল কংগ্রেস, সেখানেও তিনশোর অধিক বাড়ির ব্যবস্থা করেছে তৃণমূল কংগ্রেসের সরকার, মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা ওন্দা ব্লক জুড়ে ন হাজার বাড়ির ব্যবস্থা করেছেন তিনি। আপনাদের সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা বন্ধ করার পরেও, অতএব আমরা বাড়ি দিই, আমরা বাড়িতে আগুন লাগাই না, সেটাই আজ ওন্দা থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে আমরা লিখিতভাবে জানিয়ে গেলাম, নিরপেক্ষ তদন্ত চাইছি আমরা। শুধু বিধায়ক।
দেখুন, নাটকবাজির যদি কেউ দল থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজকে খবর পেলাম আপনাদের মাধ্যমে ওনার নাকি থানায় অভিযোগ করতে গেছেন। কি না যে অভিযোগ গত ছদিন আগেই আমরা করেছি যে ঘটনার পরিপ্রেক্ষিতে ওনারা আবার আজকে রচে গেছেন, যে সাধু সাজবার চেষ্টা করছেন। কিন্তু এটা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের জেনে রাখা ভালো যে শুভেন্দু অধিকারী এসেছেন, আগে আগে যাচ্ছেন, আর তৃণমূল কংগ্রেস পেছুই পেছুই যাচ্ছে। এটা আগামী ছাব্বিশের রেজাল্ট অলরেডি এখন থেকে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেসের একটাই ধান্দা, যেভাবে হোক ঘটনাটাকে ধামাচাপা দিতে চাইছে। তিনি আজকে আবল তাবল বাক্য বলছেন। কেউ কোনোদিনও চাইবে ঘরের ভিতরে ঢুকে লোকে আগুন লাগিয়ে দিবে, কিংবা ঘর থাকবে আমরা বাইরে বেরিয়ে আগুন লাগিয়ে বলবো যে ও আমার ঘরে আগুন লাগিয়েছে, ও আমার ঘরে আগুন লাগিয়েছে, এটা কখনো কেউ বলে? এটা তৃণমূলই একমাত্র দল যারা এটা বলতে পারে, যাদের এটা কালচার।